আমার স্বামীর চরিত্রের দিক দিয়ে কোনো সমস্যা ছিল না, তবে তার একটা সমস্যা ছিল, তার একটু রাগ বেশি। যদিও সে সবসময় রাগ করতো না, মাঝে মধ্যে রাগ করতো। আমাদের সংসারটা আট দশটা ফ্যামিলির মতোই চলতেছিল, খুব একটা খারাপও ছিল না। আমাদের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা হতো, এটা তো সব সংসারেই হয়ে থাকে। একটা ঝগড়া ঝামেলা হলে আমি দৌড়ে চলে যেতাম বাবার বাড়ি। অনেক কিছু বলতাম, শুধু আমার দিকটা বলতাম, তার দিকটা আমি কখনোই বলতাম না। আমার বাবা মা তাকে ফোন করে অনেক গালাগালি করছে, আমার ছোট বোন যে তাকে ফোন করে কত অপমান করছে তার কোনো হিসাব নেই। আমি কখনোই তার কাছে নত হতাম না। আমি সব সময় চাইতাম সে আমার কাছে নত হোক, আমার হাতে পায়ে ধরে আমাকে নিয়ে যাক, এমনটাই হতো। কয়েকদিন পরে সে আমাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যেত। একদিন ছোট একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে ঝগড়া হয়, ও আমাকে একটা থাপ্পড় দেয়। আমি সাথে সাথে কাপড় চোপড় গুছিয়ে বাবার বাড়ি চলে যাই। আগে কখনো থাপ্পড় দেয়নি তো। আমি গিয়ে সব কিছু খুলে বলি, তখন তারা রাগারাগি করতে থাকে আর তারা বলে, এত বড় সাহস ওর, করতে হবে না তার সংসার, চল তার নামে নারী নির্যাতন মামলা দিয়ে দেই। তখন আমারও ভীষণ রাগ, আমিও তাদের কথা মতো নারী নির্যাতন মামলা দিয়ে দিই। কিছুদিন পর তাকে পুলিশ ধরে নিয়ে যায়। তারপরে তার বাড়ির মানুষ আমাকে বুঝিয়ে বলে ওর নামের মামলাটা উঠিয়ে নিতে। তারপরে আমার একটু রাগ কমার পরে আমি চিন্তা করে দেখলাম, সে যখন আমাকে থাপ্পড় দিছিল তখন শুধু ওর দোষ ছিল না, আমারও দোষ ছিল। তারপরে থাপ্পড় দেওয়ার পরে সে আমার কাছে অনেকবার ক্ষমা চাইছে, হাতে পাও ধরছে, কিন্তু আমি জিদ করে চলে আসছি। তারপরে অনেক কিছু ভেবে আমি কেসটা তুলে নেই। তারপরে পারিবারিকভাবে সালিশ হয়, সালিশের মধ্যে সমস্ত দোষ উকে দেওয়া হয়, তারপরে আমাদের মিল করিয়ে দেওয়া হয়। আমি আবার চলে যাই তার বাড়িতে। এভাবে চলছিল আমাদের সংসার। হঠাৎ একদিন সমস্যা হয়, আবার ঝগড়া হয়। তখন আমি কাপড় চোপড় গুছিয়ে বাবার বাড়ি চলে আসি। তারপরে বাবার বাড়ির লোকজনের কাছে সকল নালিশ দেওয়ার পরে তারা আমাকে বলে, এমন ছেলের সংসার আর করা লাগবে না, তুই আজ থেকে আমাদের বাড়িতে থাকবি, এমন স্বামীর দরকার নেই। এগুলো শোনার পরে আমার রাগ আরও বেড়ে যায়। তারপরে আমিও ভাবতে থাকি এমন স্বামীর আর দরকার নেই, কিন্তু কথাটা আমি মন থেকে বলিনি। অনেক দিন যায় এইভাবে চলে, আমি আমাদের বাড়িতে থাকতে থাকি। হঠাৎ একদিন খবর পাই যে সে অনেক অসুস্থ। স্বামীর অসুস্থতার খবর শুনে আমি ওই বাড়িতে যেতে চাই, কিন্তু আমার ছোট বোন বলে যে এগুলা সব নাটক, তোকে ওই বাড়িতে নেয়ার জন্য এগুলা করতেছে। কিছুদিন পরে আমাদের বাড়িতে ডিভোর্স লেটার আসে, ওনাকে আমাকে ডিভোর্স দিছে। তারপরে বাড়ির সবাই এটা দেখে অনেক রেগে যায়। বাড়ির সবাই বলে কাবিনের টাকা অনেক বাড়িয়ে দিতে হবে। আমিও তাই করলাম, যা ওর পক্ষে দেওয়া সম্ভব না। আমি বাড়িয়ে দেওয়ার পরেও এগুলা সব মেনে নিছে আর সব কাবিনের টাকা দিয়ে আমাকে ডিভোর্স দিয়ে দেয়। এখন একটা বিয়ে করছে, সেই সংসারে নাকি সে ভালোই আছে, সুখে আছে। ভালো থাকারই কথা, ওর মতো একটা ভালো ছেলে সহজে পাওয়া যায় না। আমি তখন তার কথা চিন্তা করিনি, শুধু আমার দিকটাই বুঝতাম, আমার জেদটা ধরে বসে থাকতাম। আমি কখনোই তাকে বুঝতে চাইতাম না। আমি একটা মেয়ে হয়ে সব সময় জিততে চাইতাম। আমি বুঝতাম না সে একটা ছেলে, আমি মেয়ে, আমি ভুল করছি। তবে আমার পরিবার যদি আমাকে সংসার করা শিখাইতো, যদি আমাকে বাস্তবতাটা বুঝাইতো, তাহলে আজকে আমি ডিভোর্সি হইতাম না। আমার পরিবারের লোকজন এখন সবাই ভালো আছে।
আমার পরিবারের লোকজন যদি আমার কথা সব সময় না শুনে আমার স্বামীর কথাও শুনতো, তাহলে আমার জীবনটা এমন হইতো না। সবাই ভালো আছে, আমার বন্ধু বান্ধবীরা, এমনকি আমার বাড়ির লোকজনেরা সবাই ভালো আছে। যাকে ফেলে আসছি সেও এখন অনেক সুখে আছে, শুধু আমার সংসারটা করা হয়নি। আপুর জীবনে ঘটে যাওয়া এই ঘটনা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তবে আমাদের সমাজে এমন অনেক মেয়ে আছে যারা বিয়ে হওয়ার পরে স্বামীর কথা চিন্তা করে না, শুধু নিজের জিদের বসে সংসার করতে পারে না। ওই মাসুল তারপরে তাদের সারা জীবন দিতে হয়।